নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। Tanishka Arya Vlog চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে অনেক কাজকর্ম। সকাল থেকে আজকে সকাল 5টায় উঠেছি। তো আজ বৃহস্পতিবার জানোই, তো সকাল 5টার সময় উঠে কাজকর্মতে হাত দিয়ে দিয়েছি। কারণ নিরামিষ খেলে তো জানোই সবটা ধুতে হয়, মাছ মাংস সবটা মানে ইসে থাকে, তো তার জন্য সকালবেলা উঠে সবটা করতে হয়। তো সকালবেলা উঠে দেখি কেউ ওঠেনি, মানে কেউ ওঠেনি, শ্বশুর শাশুড়ি মিষ্টু মিষ্টু বাবা কেউ ওঠেনি। আমি উঠে তো প্রথমে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দিয়ে বাকি কাজকর্ম যা আছে সবটা করে নেব। আর কি বলতো, সকালবেলা না ঘুম থেকে উঠলে সত্যি শরীরটা খুব হালকা লাগে। তো প্রতিদিনই ভাবি যে সকালবেলা ঘুম থেকে উঠবো উঠবো উঠবো, কিন্তু কি উঠা হয়ই না। আর সকালবেলা ওঠাটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, তাই না? তো আমাদের এখনের জেনারেশনটা না ওই সকালবেলা উঠে মানে ওই জিনিসটা না চলেই গেছে কেমন যেন। তাই তো আজকে উঠে না সত্যি শরীরটা এতটা ভালো লাগছিলো, তার মধ্যে আবার মানে ভালোও লাগছিলো, আর সব কাজকর্মটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, কোনো ঝামেলা ছিল না, চাপ ছিল না মাথায় যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, সেই জিনিসটা ছিল না। তার জন্য না সত্যি খুব ভালো লেগেছে। তো এদিকে দেখো একদম বাসনপত্র যা ছিল সব বাসনপত্র ধুয়ে টুয়ে নিলাম। ধুয়ে টুয়ে এইগুলো হলো এই যে যা কড়াই টড়াই ধরি সেই কাপড়গুলোকে ভাবলাম একটু ধুয়ে নিই। তো কালকেই ভেবেছিলাম ধুয়ে রাখবো, তো আর ধোয়া হয়নি। তো আগের দিন না কেন বা আমার না ইচ্ছে করে না ধুতে, তো যার জন্য আর ধোয়া হয়নি। তো এখন আজকে দেখো সকালবেলা জল নেই, কিন্তু মানে একটু জল ছিল, একটু জল দিয়ে আমি কোনোভাবে কাজগুলো করেছি। তো ঘরে বালতিতে জল ছিল, সেই জলটুকু বের করে নিয়েছি, জলটুকু বের করে সেইটুকু কাজে লাগিয়ে দিয়েছি। তো বৃহস্পতিবার মানেই তো ধরো সব ধোয়া পাকলা, ঘর টর মোছা টোছা মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, তাই না? তো এদিকে তার জন্য ঘরের জলটুকু আমি বের করে নিয়েছি। তো চলো এগুলো মেলে দিয়ে নিই, মেলে দিয়ে চলো ঘরে চলে যাই। তো এদিকে দেখো মিষ্টুর বাবা মিষ্টু ওরা কিন্তু ঘুম থেকে এখনও উঠেনি, ওরা শুয়েই আছে। তো আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে তারপর ফ্রেশ হয়ে, ফ্রেশ হওয়ার পর তারপর যা কাজকর্ম আছে সবটাই করে নেব। সবটা করে তারপর দেখি কি করা যায়। তো চলো এদিকে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি, পাকা ঘর তো, আর আমাদের উঠোনে এতটা ধুলো, প্রতিদিন ঘরটা না মুছলে না ভালো লাগে না। তো ওর তো উঠেনি ঘুম থেকে, তো আজকে জলটা আমি আনতে চলে গেলাম। তো পাশের বাড়ি কাকিদের বাড়ি থেকে জলটা নিয়ে আসি আমি, আনা হয় আমাদের খাবারের জলটা। তো পাইপের জলটা খেতে ভালো লাগে না, অনেক দিনের জমানো জল থাকে পাইপে, ট্যাঙ্কিতে তো সবাই জানো, তার জন্য ভালো লাগে না। তো খাবারের জলটা কল থেকে আনি, ফ্রেশ জলটা। তো আমাদের এদিকে আয়রন নেই, সত্যি মানে ভালোও লাগে খেয়ে।
তো এদিকে দেখো কাকিদের বাড়ি আমি জল নিতে চলে আসলাম। বাড়ি গিয়ে এখন ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে মিষ্টির জন্য টিফিন করবো। তো টিফিন বানানোর জন্য আমি আজকে তো বৃহস্পতিবার, ও না ওই ডিম টোস্ট ছাড়া অন্য কিছু খেতেই চাইছে না, কেন বা জানি না। তো তার জন্য কিন্তু আমি পাশের বাড়ির কাকিদের বাড়ি থেকে ওর জন্য টিফিনটা বানিয়ে নিয়ে আসি, কারণ বাড়িতে নিরামিষ, তো তার জন্য আর এত কষ্ট করে সকাল থেকে উঠে সব একটু ধোয়া পাকলা।
সো মিষ্টু রেডি, যাবে এখন স্কুল। তো আজকে দেখো মিষ্টির দিকে দেখাও দেখাও, আজকে ফার্স্ট টাইম জার্সি পরেছে। তো মিষ্টু পরেছে হলো ওর রেড হাউস। তো ও রেড হাউসের গ্রুপে আছে। এদিকে একটু দেখাও, এই যে দেখো আমাদের মিষ্টু মণিকে জার্সি পরে কেমন লাগছে দেখো তো। এই যে এদিকে দেখো, এদিকে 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 এইদিকে একটু তাকাও, এই যে একটু হাই করে দাও। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? স্কুলে। টিফিন ফিনিশ করবা? হ্যাঁ হবে। ব্যাগে ভরে রাখো, ব্যাগে ভরে রাখো, ব্যাগে ভরো, ব্যাগে ভরো, ব্যাগে ভরে রাখো, যখন টিফিন দিব তখন খাবা। হেবাও মিমিরে দিয়া যা দা, মিমিরে দাই তা সন্ধ্যে লুব লাগবো মিমি। মিমিরে দিলে দেখাইলা কেন তুমি যদি না দিবা? হ্যাঁ পাপা একটা বা দিবা না? আতো শোন আমার আচ্ছা বাবা ইয়া ফিনিশ করবা। হ্যাঁ হইবা, টাটা।
তো এদিকে শত সংসারে তো আমার সংসারে জানো এতটা অভাব, এতটা কষ্ট, মানে কি বলবো। তো সব কিছু বাদ দিয়ে সব কিছু মানে উপেক্ষা করে মেয়েটাকে মানুষ করার চেষ্টা করছি। মেয়েটাকে একটা ভালো স্কুলে দিয়েছি, জানি না কতদিন ওকে মানে ইসেটা করতে পারবো তো জানি না, কিন্তু কি বলতো অনেক কষ্ট করছি জানো তো, জীবনে অনেক কষ্ট করছি। কষ্ট করেও না একটাই আশা আছি এই ইউটিউবটা নিয়ে একটা আশা স্বপ্ন, জানি না পূরণ হবে কি না। যদি কোনো দিন পূরণ হয় হয়তো আমার কষ্টটা একটু কমবে। তো এটা নিয়ে কষ্ট মানে স্বপ্ন দেখাটাও ঠিক না প্রথমেই, তবুও দেখছি, তো জানি না কপালে কি আছে।
দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আজ তো বৃহস্পতিবার, তার জন্য নিরামিষ। তো কুকারটা বসিয়ে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ করব, ভাতটা বসানো হয়নি এখনও। তো আজ রান্না হবে সয়াবিন পটল আর কোয়াশ দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এটা দেবো ডালে, এটা ডাটা আর হলো কোয়াশ, এটা ডালের মধ্যে দেবো। আর এটা হলো ভেন্ডি ভাজি। তো আজকে রান্না এটুকুই। তো চলো, এই যে আমি এটা সকাল তার আগে কেটে রেখেছিলাম, মিষ্টি বাবা জাস্ট ডালটা নিয়ে আসলো আর এই যে সোয়াবিনটা নিয়ে আসলো। তো চলো এখন ঝটপট করে রান্না বসিয়ে দিই। আজকে তো সাদা সাদা রান্না, আজকে আর কোনো তোমাদেরকে আর কি কোনো কিছু রান্নাটা শেয়ার করবো না। তো চলো এটা গরম হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিই। সো গাইস এদিকে বাড়িতে চলে আসলাম। এই যে দেখো মাম্পি ম্যাডাম ভাত খাচ্ছে, এই যে দেখো, বাড়ি থেকে একটু তরকারি নিয়ে আসছিলাম।
একটু ভালো করে বসে নেই পরে।
তো ভাত খাচ্ছে বাবা, মনে হয় কোন যাইবো না, বাবা যাবে লাইনে। আর এখন খাবো হলো আম, কাঁচা আম। এদিকে নিয়ে আয়। এই যে ম্যাডাম। হ্যাঁ, তো চলো এই যে কাঁচা আম খাবো। কাঁচ মিষ্টি আম নাকি এটা, জানি না।
মিঠা মেলা।
ও পালায় আগে।
মিঠা।
মিষ্টি মিষ্টি আম, কাঁচ মিষ্টি আম।
শুনে রে।